হাদিসে এসেছে, নবীজি বলেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরাতুল ফাতিহা পড়ে না তার নামাজ পূর্ণ হয় না, তার নামাজ পূর্ণ হয় না। এই হাদিস দ্বারা সাব্যস্ত হয় সূরাতুল ফাতিহা পড়া ওয়াজিব। কার জন্য? যিনি একাকী নামাজ পড়েন, একাকী নামাজ পড়েন তার জন্য সূরা ফাতিহা পড়া ওয়াজিব। জামাতে পড়লে এটা ইমাম সাহেবের জন্য ওয়াজিব। অবশ্যই ইমাম সাহেবের কেরাত প্রক্ষান্তরে মুক্তাদিরও কেরাত, ইমাম সাহেবের কেরাতই মুক্তাদির জন্য যথেষ্ট, মুক্তাদির কেরাত। এটা ইবনে মাজাতে হাদিস এসেছে, নবীজি বলেন, মাল্লাহুল ইমাম ফাকিরাআতুল ইমাম কিরাআতুল্লাহ, যার ইমাম আছে, যে মুসল্লির ইমাম আছে, ওই ইমামের কেরাতই মুসল্লির কেরাত। ইমাম সাহেব কেরাত পড়তেছেন, এটাই মুসল্লির কেরাত, কারণ মুসল্লি তো ইমাম সাহেবকে একতেদা করেছেন, এটা কেরাতের ক্ষেত্রে বলেছে। যেই মুসল্লি মুক্তাদির ইমাম আছে, ওই ইমামের কেরাত কেরাতি মুক্তাদির কেরাত, মুসল্লির কেরাত। তাহলে মুসল্লি আলাদা ফাতিহা পড়া দরকার নাই, যিনি একতেদা করেন ইমাম সাহেবের পেছনে। ইমাম সাহেবের ফাতিহাই মুক্তাদির ফাতিহা, ইমাম সাহেবের কেরাতই মুক্তাদির কেরাত। তাছাড়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, যখন কোরআন তিলাওয়াত করা হয়, ফাসতামিউ লাহু, আল্লাহ বলেন তোমরা মনোযোগ সহকারে শোনো, কান লাগিয়ে শোনো, ওয়া আনসিতু, এবং চুপ থাকো। তা কোরআন তিলাওয়াত করলে যিনি তিলাওয়াত করবেন তিনি তিলাওয়াত তিলাওয়াত করেন, আশপাশে যারা আছে তারা চুপ থাকবে। এই আয়াত নামাজের বাহিরের জন্য যেমন প্রযোজ্য, নামাজের ভিতরেও একই রকম প্রযোজ্য। কোরআন তেলাওয়াত করলে বাকিরা চুপ করে মনোযোগ সহকারে এটা শোনা। তাহলে মুক্তাদি হানাফী মাযহাবে পড়া দরকার নাই।